নদিয়া জেলার হাঁসখালি থানার অন্তর্গত বগুলা রুরাল হাসপাতালে আজ থেকে চালু হলো পশ্চিমবঙ্গের অন্যান্য মেডিকেল কলেজের মতোই ই-প্রেসক্রিপশন। সাধারণত সরকারি মেডিকেল কলেজগুলোতে এই ধরনের সুবিধা দেখা যায়। রুরাল এলাকায় এই ধরনের পরিষেবা সচরাচর চোখে পড়ে না। কি এই ই-প্রেসক্রিপশন? এই ই-প্রেসক্রিপশন হলো ডিজিটাল প্রেসক্রিপশন, যেখানে রোগের বিবরণী এবং ওষুধের বিবরণ সম্পূর্ণ প্রিন্টেড ফরম্যাটে রেজিস্টার নাম্বার সহ ছাপানো থাকে। এর ফলে রোগী এবং রোগীর পরিজন এরা সহজেই বুঝতে পারেন কী ওষুধ প্রেসক্রাইব করা হয়েছে এবং রোগীর কী ধরনের উপসর্গ বিদ্যমান। ইতিপূর্বে হাতে লেখা প্রেসক্রিপশনের উপর সাধারণ মানুষের অনেক অভিযোগ এবং অনেক অসুবিধার সম্মুখীন হতে দেখা গিয়েছে। বিশেষ করে ডাক্তারদের লেখা প্রেসক্রিপশন সচরাচর সকলেই সহজে পড়তে পারেন না, যার জন্য এক ডাক্তারের প্রেসক্রিপশন অন্য ডাক্তার অথবা অন্য ওষুধের দোকানদারদের কাছে দুর্ভেদ্য হয়ে ওঠে, যার ফলে রোগী ও রোগীর পরিজনদের বেশ সমস্যার সম্মুখীন হতে হয়। এই ই-প্রেসক্রিপশন চালু হওয়ার ফলে রোগীর ভোগান্তির পরিমাণ একেবারেই থাকবে না এবং প্রেসক্রিপশনের নির্দিষ্ট রেজিস্টার নম্বর থাকার কারণে সহজেই বোঝা যাবে ও জানা যাবে তার কি সমস্যা হয়েছিল এবং তাতে কি ওষুধ এবং টেস্ট লেখা হয়েছে এবং তার ফলাফল কী। বগুলা হাসপাতাল চত্বর জনবহুল হওয়ার কারণে বর্তমানে প্রতিদিনই আউটডোর প্রায় 4টে অবধি খোলা থাকে। নতুন হাসপাতালের আধিকারিক দায়িত্বভার গ্রহণ করার পরেই এই নিয়ম চালু করেছেন।
ই প্রেসক্রিপশন চালু হলো। ই প্রেসক্রিপশন আমাদের চালু ছিল, কিন্তু সবাইকে আমরা পরিষেবাটা দিতে পারছি না। ই প্রেসক্রিপশন জিনিসটা হচ্ছে আমরা প্রিন্টেড ফরম্যাটে পেশেন্টদেরকে মেডিসিন এবং প্রেসক্রিপশন ডাক্তারবাবুরা প্রিন্টেড ফরম্যাটে দেওয়া হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই জিনিসটা আমাদের হয়েছে যে উনি বলেছেন যে যাতে ডাক্তারদের লেখা বোঝা যায়, এবার সেই জন্য এটা প্রিন্টেড ফরম্যাটে সবসময় বোঝা যায় এবং জিনিসটা অনেক স্বচ্ছ থাকে। এবং তার ফলে এই জিনিসটা বগুলা হসপিটালে 100% ই প্রেসক্রিপশন আজ থেকে শুরু হলো। ওপিডিতে এখন থেকে 100% ই প্রেসক্রিপশন হবে এবং নেক্সট এক মাসের মধ্যে ই ল্যাবও চালু হবে, যার ফলে মানুষ অনেক বেশি উপকৃত হবে। তাদেরকে রিপোর্ট আনতে আর আসতে হবে না, রিপোর্ট তাদের মোবাইলে চলে যাবে।
এলাকার সাধারণ মানুষ সংবাদ মাধ্যমকে জানান, তারা বিনামূল্যে টেস্টের ওষুধ এবং চিকিৎসার সুযোগ পাচ্ছেন। নতুন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের এহেন উদ্যোগে এলাকার সাধারণ মানুষ উৎসাহিত এবং উপকৃত হয়েছে। Bureau report, Sankalpa News.